হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope কি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to our another new video. তো আজকের ভিডিও টপিক হচ্ছে how to start vlogging. তো আপনারা প্রথমে এই ভিডিওতে ক্লিক করার পরে এটা ভাবতেছেন যে এটা তো একটা নতুন চ্যানেল, এই লোকটা নতুন, তো আমাদেরকে ব্লগিং এর বিষয়ে কি জ্ঞান দিবে? তো আমি আপনাদেরকে বলে দিই, আমি কিন্তু এর আগে আমার দুইটা চ্যানেল আমি রানিং করাইছি। একটাতে প্রায় 13,000-এর মতো সাবস্ক্রাইবার ছিল, একটাতে 1 লাখের প্লাস সাবস্ক্রাইবার ছিল। তো আমি আমার আগের একটা ভিডিওতে কিন্তু অলরেডি বলেছিলাম যে আমার চ্যানেলটা কিন্তু আমি সেল করে দিয়েছি, যার কারণে হচ্ছে এখন আমি আবার নতুন করে স্টার্ট করতেছি। তো আমার ইউটিউব সম্পর্কে ভালো পরিমাণের অভিজ্ঞতা রয়েছে, তো আমি আপনাদেরকে বলতে পারবো যে আপনাদের ব্লগিং স্টার্ট করার জন্য কি কি জিনিসের প্রয়োজন। তো ফার্স্ট অফ অল আমি কথা বলতে চাই, যারা আপনারা রয়েছেন যে আপনারা ব্লগিং স্টার্ট করতে চাচ্ছেন বাট পারছেন না, তার মেন কারণ হচ্ছে আপনারা অনেকেই ভাবেন যে আমি ব্লগিং স্টার্ট করবো, ইউটিউবিং করবো, এর জন্য আমার প্রয়োজন হবে ভালো গিয়ার্স, যেমন হচ্ছে ভালো ক্যামেরা লাগবে শুট করার জন্য, ভয়েস ওভারের জন্য ভালো একটা মাইক্রোফোন লাগবে, দেন হচ্ছে ভিডিও এডিটিং এর জন্য ভালো একটা পিসি লাগবে, অ্যান্ড আদার্স আরো অনেক অ্যাক্সেসরিজ আছে, এগুলো হবে, তারপরে আমরা ব্লগিং শুরু করব। বাট বিষয়টা কিন্তু এরকম না, আপনি চাইলে আরো সহজভাবেই এখন থেকেই ব্লগিং স্টার্ট করতে পারেন। তো আপনার এই পরে করব পরে করব, এতদিন পরে থেকে শুরু করব, এইসব চিন্তা ভাবনা করতে করতেই সময় পেরিয়ে যাবে, তো আপনি আর কখনো স্টার্ট করতে পারবেন না। তো কিভাবে এখন থেকেই আপনি ব্লগিং স্টার্ট করবেন আমার মতো এরকমভাবে, তো সেই বিষয়ে আপনাদেরকে আজকে জানাবো এবং আপনি চাইলে কিন্তু এখন থেকে শুরু করতে পারবেন। তো চলুন কন্টিনিউ করা যাক। তো ব্লগিং শুরু করার জন্য মেন বিষয় হচ্ছে প্রথমে আপনাকে ভাবতে হবে আপনি কোন ধরনের ভিডিও মেক করবেন। বেসিক্যালি হচ্ছে ব্লগিং এর মধ্যে কিন্তু কয়েক ধরনের ক্যাটাগরি রয়েছে, মানে কয়েক ধরনের ব্লগিং কিন্তু করা যায়। তো আপনার প্রথমে সেট করতে হবে যে আপনি কোন ধরনের ভিডিও বানাতে চাচ্ছেন। যেমন হচ্ছে ব্লগিং এর মধ্যে আপনি বলতে পারেন ডেলি লাইফ ব্লগিং রয়েছে, ট্রাভেল ব্লগিং রয়েছে, মোটর ব্লগিং রয়েছে, অনেকে হচ্ছে ফুড ব্লগিং করে, তারপর হচ্ছে অনেকেই বিভিন্ন স্পট এক্সপ্লেন করে, এক্সপ্লোর করে। তো এই ধরনের অনেক ধরনের আর কি ক্যাটাগরি রয়েছে ব্লগিং এর মধ্যে। তো ফার্স্ট অফ অল আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন ধরনের ভিডিও মেক করতে চান। তো আপনার যেটা পছন্দ আপনি প্রথমে সেটা সিলেক্ট করবেন, দেন আপনার ক্রিয়েট করতে হবে ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হয় এটা আপনারা সবাই জানেন, যারা এই ভিডিওটা দেখতেছেন অবভিয়াসলি আপনাদের ইউটিউব চ্যানেল হয়তো বা অলরেডি রয়েছে। তো যদি আপনাদের এই বিষয়ে মানে একটা ভিডিও লাগে যে প্রফেশনাল ভাবে একদম ইন ডিটেলস একটা ভিডিও লাগবে কিভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে, তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি ট্রাই করবো আপনাদেরকে একটা চ্যানেল ক্রিয়েট করে দেখানোর জন্য যে একটা প্রফেশনাল চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হয়। তো চ্যানেল ক্রিয়েট করার পরে আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, দেন আপনি যেই রিলেটেড ভিডিও বানাচ্ছেন, মানে আপনি যেই কন্টেন্টগুলো বানাচ্ছেন যেই ক্যাটাগরির ভিতরে, ওই ক্যাটাগরির ভিডিও আপনার কন্টিনিউ করে যেতে হবে। আপনি এক এক সময় এক এক ধরনের ভিডিও দিবেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল কিন্তু চলবে না, ঠিক আছে? তো ফার্স্ট থিং হচ্ছে আপনার চুজ করতে হবে যে আপনি কোন ধরনের ব্লগিং স্টার্ট করবেন, ঠিক আছে? তো আপনি সিলেক্ট করে নিয়েছেন যে আপনি কোন ধরনের ভিডিও বানাবেন। এর পরের স্টেপ হচ্ছে যে আপনি শুট করবেন কি দিয়ে। তো অবভিয়াসলি বিষয় হচ্ছে আপনার কাছে মোবাইল আছে। আপনি যেহেতু এই ভিডিওটা দেখতেছেন, অবভিয়াসলি আপনার কাছে একটা স্মার্টফোন রয়েছে, আপনি সেই স্মার্টফোন দিয়েই কিন্তু ভিডিও শুট করতে পারবেন। আমি আমার এর আগে অনেক ভিডিওতে বলছি, আমি কিন্তু মোবাইল দিয়ে শুট করি। আমি এখন যেই ভিডিওটা শুট করতেছি এটাও মোবাইল দিয়ে শুট করতেছি, এমন না যে আমি আইফোন দিয়ে শুট করতেছি বা অনেক দামি ফোন দিয়ে শুট করতেছি। এটা ইনফিনিক্সের অনেকই সস্তা একটা ফোন, এটা হচ্ছে ইনফিনিক্সের আপনার হট 50i। তো বুঝতে পারতেছেন একদমই কম দামের একটা ফোন, 14,000 বা 13,000 টাকা দিয়ে এটা আমি আমার বোনকে কিনে দিয়েছিলাম। আমার কিন্তু ফোন নাই বেসিক্যালি, মানে ফোন আছে, আমি ওইটা মানে নর্মাল একদম একদম নর্মাল একটা ফোন। এটা প্রায় 10 বছর পুরাতন একটা ফোন। তো এটা দিয়ে আমি ভিডিও শুট করি না, কারণ এটা ক্যামেরা ভালো না, হচ্ছে ভয়েস রেকর্ড হয় না এটা দিয়ে। তো আমার বোনের ফোন দিয়ে আমি ভিডিও রেকর্ড করি, দেন ওই ফোন দিয়েই এডিট করে ওইটা আমি আপলোড করি। তো আপনারা চাইলে আপনাদের হাতে যে ফোনটা রয়েছে এটা দিয়েই ব্লগিং স্টার্ট করতে পারবেন। তো এখন অনেকেই বলে হচ্ছে আপনার ব্লগিং যদি স্টার্ট করেন, আপনার যে ক্যামেরাটা রয়েছে ওইটার হচ্ছে আপনার ওয়াইড অ্যাঙ্গেল ভালো থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি শুট করতে পারেন। বেসিক্যালি হচ্ছে আপনার ফোনে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা থাকতে হবে। তো আমি যেই ফোন দিয়ে শুট করতেছি আমার এই ফোনে কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল কোনো ক্যামেরা নেই, আমি মেন সেন্সর দিয়ে হচ্ছে ভিডিও শুট করতেছি। আপনারাও এভাবেই করতে পারেন, ঠিক আছে। তো মেন সেন্সরে আপনার কোয়ালিটি ভালো আসে, হ্যাঁ ফিল্ড অফ ভিউ একটু বড় আসে না, বাট আপনি কিন্তু মেন ক্যামেরা দিয়েও শুট করতে পারবেন। ইচ্ছা থাকলে যে কোনোভাবেই কিন্তু করা যায়। তো আপনি যেভাবে পারেন সেভাবেই শুরু করেন। আপনার হাতে যেই ফোনটা আছে ওই ফোন দিয়ে আপনি স্টার্ট করেন, ওই ফোন দিয়েই আপনি ভিডিও এডিটিং করতে পারবেন, রেকর্ডিংও করতে পারবেন, এভরিথিং কিন্তু আপনি ওইটা দিয়েই করতে পারবেন। এখন ব্লগিং কিন্তু আহামরি আপনার এডিটিং করার কোনো প্রয়োজন হয় না, ঠিক আছে। ব্লগিং হচ্ছে সিম্পল, আপনি শুট করবেন, ক্লিপগুলো এক জায়গায় করবেন, ট্রানজেকশন মানজেকশন এত কিছুর দরকার হয় না। তা আপনি সিম্পলভাবে এডিট করে ওটাকে কিন্তু আপলোড করতে পারবেন, ঠিক আছে। তারপরে যদি ব্লগিং কিভাবে এডিট করতে হয় এই ধরনের যদি কোনো টিপস বা ভিডিও আপনাদের প্রয়োজন হয়, এটাও কমেন্টে আমাকে জানাবেন, কমেন্ট করে আমি ট্রাই করবো আপনাদেরকে ব্লগিং বিষয়ে এডিটিংও শেখানোর জন্য। তো এখন বিষয় হচ্ছে আপনি ক্যাটাগরি সিলেক্ট করছেন, ভিডিও শুট করার জন্য আপনার কাছে ফোন আছে, তো আপনি এরকম আপনার বাড়ির পাশে যদি এরকম কোনো স্পট থাকে যে আপনার ওই জায়গাগুলো ভালো লাগে, তাহলে আপনি ওই জায়গাগুলোর ভিডিও শুট করেন, বা ভালো কোনো ডেস্টিনেশন আপনি সিলেক্ট করেন যে আপনি ওই জায়গায় ঘুরতে যাবেন, এরকম কিছু জায়গা সিলেক্ট করে আপনি ব্লগিং স্টার্ট করে দেন, মানে শুট করে নেন। দেন এডিটিং এর কথায় আসলে মোবাইল দিয়ে আপনি এডিট করার জন্য অনেকগুলো অ্যাপস পেয়ে যাবেন। বেসিক্যালি আমি ক্যাপকাট দিয়েই ভিডিও এডিট করি, এখানে প্রো ভার্সন আমি ব্যবহার করি, বাট আপনারা ফ্রি দিয়েও কিন্তু মানে ইজিলি ব্লগিং এডিট করতে পারবেন, ঠিক আছে। তো এত কিছু কোনো কিছু প্রয়োজন হয় না। এখন আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যে মানে ভিডিও করবেন, এর জন্য আপনার ভয়েস ওভার করতে হবে, অথবা আমার মতো এরকম ডিরেক্ট ভয়েস আপনি ভিডিওর সাথে দিয়ে দিবেন। তো এর জন্য আপনার মাইক্রোফোনের প্রয়োজন হবে, তাই না? তো ভাই মাইক্রোফোন লাগে না। এই যে আমি আমার দেখেন আমার এখানে কোনো মাইক্রোফোন আছে? কোনো মাইক্রোফোন আমি ইউজ করতেছি না, আমি ডিরেক্ট হচ্ছে ফোনের যে ইন্টারনাল মাইক্রোফোন আছে ওইটা দিয়েই কিন্তু রেকর্ড করতেছি। আর ভয়েস কোয়ালিটি আপনারা অলরেডি দেখতেছেন।
তো হ্যাঁ, ভয়েসটা আপনি একটু এডিট করতে পারেন, আমার এডিট করার কোনো প্রয়োজন নাই, একটু এডিট করতে পারেন। তো ভয়েস এডিট করার জন্য আপনারা অনেক ভিডিও পাবেন। তো ওই যে বললাম, এডিটিংয়ের যদি কোনো কিছু জানার থাকে কমেন্টসে জানাবেন, আমি ওটা আপনাদেরকে দেখাই দেবো এডিট কীভাবে করতে হয়। ভয়েস এডিটটা আপনি জাস্ট সিম্পলভাবে একটু করবেন। যদি আপনার এতটা ভয়েস এডিটিং মানে না পারেন তাও কোনো সমস্যা নাই, আপনি ভয়েসটা জাস্ট একটু রিল্যাক্স এরকম কুল জায়গা যেখানে আছে ওখানে ভিডিও রেকর্ড করবেন, তাহলে আপনার ভিডিওতে নয়েজ থাকবে না, ঠিক আছে? তাহলেই কিন্তু আপনার ভয়েস এডিট করার কোনো প্রয়োজনই নাই, আপনি ওইভাবেই রেকর্ড করতে পারবেন, মানে আপনার ওই ভিডিওটা আপনি ওইভাবেই আপলোড করতে পারবেন যদি আপনার ভয়েস কোয়ালিটি ভালো আসে, এডিট করার কোনো প্রয়োজন হবে না, ঠিক আছে? তো আমাদের কিন্তু মোটামুটি সব কিছুই হয়ে গেল যে আমরা ব্লগিং কিভাবে স্টার্ট করব, ক্যাটাগরি সিলেক্ট করে নিয়েছি, ভিডিও রেকর্ড করছি, ভিডিও এডিট করছি, আমাদের ভয়েস ওভার কিভাবে করতে হবে সেটাও কিন্তু আমাদের হয়ে গেল, ঠিক আছে? তো এখন মেন কথা হচ্ছে যে আপনি আপনার ধরেন এরকম কিছু প্রাকৃতিক যে দৃশ্যগুলো আছে এগুলো রেকর্ড করছেন, আপনার কিছু হচ্ছে স্টোরি টেলিং করতে হবে, তাহলে কিন্তু ভয়েস ওভারের প্রয়োজন হবে। তখন কিন্তু আপনি এরকম ডিরেক্ট এভাবে কিন্তু স্টোরি টেলিং হয় না। তো এর জন্য আপনি আপনার ফোনে ইন্টারনাল মাইক ইউজ করতে পারেন, এডিটিং অ্যাপসে যাবেন, ওইখানে আপনি ডিরেক্ট আপনি যেই ভিডিওর যে পার্টটাতে আপনার ভয়েস ওভার দেওয়ার প্রয়োজন, তো ওই পার্টটা সিলেক্ট করে আপনি ওইখানে ভয়েস ওভার করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো দেখেন মেন যেই বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে ইচ্ছা থাকলে আপনি কোনো মানে পারফেক্ট টাইমের জন্য ওয়েট করেন না, আপনি এখন থেকে স্টার্ট করে দেন, তাহলে কিন্তু আপনি মানে জীবনে সাকসেস হতে পারবেন, ঠিক আছে? আপনার হাতে স্মার্টফোন আছে, আপনার মাথায় থিঙ্ক আছে যে আপনি কোন টাইপের ভিডিও বানাবেন, আপনি শুরু করে দেন। আপনার হাতে যে স্মার্টফোনটাই আছে ওইটা দিয়ে আপনি শুরু করে দেন, ঠিক আছে? বেসিক্যালি স্টার্ট করেন, দেন আপনি ইমপ্রুভ ধীরে ধীরে করবেন, সমস্যা নাই, ধীরে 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 আপনি ইমপ্রুভ করবেন। আপনার যদি যখন আপনার মনে হয় যে না আমি এই প্ল্যাটফর্মে ভালো করতেছি, তখন আপনি ইনভেস্ট করতে পারেন, একটা ক্যামেরা নিতে পারেন অথবা ভালো একটা মাইক নিতে পারেন, পিসি নিতে পারেন, ওইটা হচ্ছে পরের বিষয়। বাট এখন স্টিল আপনার ইনভেস্ট করার মতো সিচুয়েশন নাই, কারণ আপনি এখন মানে মানে স্টার্ট করতেছেন। তো এখন আপনি ইনভেস্ট করলেন, তারপরে দেখা গেল যে আপনার কন্টেন্ট ওইরকম ভালোভাবে মানে চলতেছে না, আপনার নিজের কাছে যদি ভালো না লাগে তাহলে অন্যদের কাছে কি ভালো লাগবে, তাই না? তো তখন আপনার মানে আপনি ডিপ্রেশনে চলে যাবেন যে আমি এতগুলো টাকা ইনভেস্ট করলাম, আমার কোনো কিছু হচ্ছে না, ঠিক আছে? তখন আপনি ধীরে ধীরে কিন্তু মানে ইউটিউব ছেড়ে দিবেন। তো শুরুতে কোনো কিছুতেই ইনভেস্ট করার কোনো প্রয়োজন নাই, আপনার হাতে যে স্মার্টফোন আছে এইটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, এটা দিয়ে আপনি স্টার্ট করে দেন, ঠিক আছে? তো আমার মেইন মোটিভ ছিল এটাই যে আপনার ভিতরে যদি ইচ্ছা থাকে যে আপনি ব্লগিং করবেন, তাহলে আপনার মোবাইল দিয়ে আপনি করতে পারবেন। পারফেক্ট টাইম পারফেক্ট জিনিসের জন্য আপনার ওয়েট করতে হবে না। তো হোপফুলি আপনারা বুঝতে পারছেন যে আমি কি বুঝাইতে চাইছি। মেন বিষয় ছিল হচ্ছে আপনাদেরকে কিছুটা মোটিভেট করা যে আপনারা চাইলেই কিভাবে স্টার্ট করতে পারেন, আপনাদের সময়গুলো নষ্ট না করে আপনারা কিভাবে মানে আপনার লাইফে আপনার স্বপ্নের দিকে আগায় যেতে পারেন। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো যদি লেগে থাকে তাহলে ভিডিওতে অবভিয়াসলি একটা লাইক করে দিবেন এবং যদি চ্যানেলে নতুন ভিডিও দেখে থাকেন, চ্যানেলটা যদি সাপোর্ট করতে চান তাহলে চ্যানেলটা অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।